আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চলে আসলাম সামি এন্টারপ্রাইজের আরও কিছু নতুন মালামালের কালেকশন নিয়ে। তো প্রথম শুরুতে এই দোকানের লোকেশনটা আপনাদেরকে একটু ক্লিয়ার করে বলে দিই। আপনারা যদি চট্টগ্রাম সীতাকুণ্ড ভাটিয়ারী বিএমএ গেট চলে আসেন তাহলে দ্বিতীয় তলায় তিন নম্বর দোকানে এই দোকানটি পেয়ে যাবেন। এই দোকানটির লোকেশন হচ্ছে বাংলাদেশ মিলিটারি একাডেমি গেট, দ্বিতীয় তলায় তিন নম্বর দোকান, ভাটিয়ারী সীতাকুণ্ড চট্টগ্রাম। সীতাকুণ্ডের ভাটিয়ারী এলাকার মধ্যে আপনার বিএমএ গেট আসলেই এই দোকানটি পেয়ে যাবেন, অথবা যদি পেতে অসুবিধা হয় তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা এই লোকেশনে ডাইরেক্ট সরাসরি চলে আসতে পারবেন। এই দোকানে ইলেকট্রনিক্স থেকে শুরু করে এভরিথিং অনেক ধরনের মালামালি রয়েছে। আজকে আপনাদেরকে সবগুলো মালামালি দেখানোর চেষ্টা করব ক্লিয়ারভাবে। প্রথম শুরুতে এখানে আছে হচ্ছে আমার কাছে কিছু টিভি। টিভির মধ্যে প্রথম শুরুতে আছে হচ্ছে পঞ্চাশ ইঞ্চি অরিজিনাল স্যামসাংয়ের একটা টিভি, অরিজিনাল স্যামসাং পঞ্চাশ ইঞ্চি। এটার মধ্যে মডেল নাম্বার সহ এভরিথিং আছে, মাস্টার রিমোট থাকবে, নিচে দুইটা পা থাকবে। এই টিভিটার প্রাইস পড়বে আপনার তেত্রিশ হাজার টাকা। পঞ্চাশ ইঞ্চি অরিজিনাল স্যামসাং দাম পড়বে তেত্রিশ হাজার টাকা। অরিজিনাল ফোর কে রেজুলেশন, সাউন্ডের জন্য বেস্ট, কালারের জন্য বেস্ট। আর বাকি কিছু দেখতে চাইলে টিভির আপনারা ইমো অথবা হোয়াটসঅ্যাপে নক দিবেন, আপনাদেরকে সব কিছু ক্লিয়ারভাবে দেখিয়ে দেওয়া হবে ভিডিও কলের মাধ্যমে অথবা ভিডিও করে দেওয়া হবে। ইমো অথবা হোয়াটসঅ্যাপে আপনারা নক দিবেন, আপনাদের কত ইঞ্চি লাগবে এবং কোন মডেলের টিভি লাগবে। এরপর আছে হচ্ছে একটা চব্বিশ ইঞ্চি আপনার অ্যান্ড্রয়েড নেট হচ্ছে বেসিক টিভি, এটা পড়বে আপনার আট হাজার টাকা। চব্বিশ ইঞ্চি অ্যান্ড্রয়েড নেট হচ্ছে বেসিক, এটার দাম পড়বে আট হাজার টাকা। এরপর এখানে আছে একটা হচ্ছে তেতাল্লিশ inch Android LG, original LG company, তেতাল্লিশ ইঞ্চি অ্যান্ড্রয়েড মাস্টার রিমোট থাকবে, আপনারা ম্যাজিক রিমোট নিলে ভয়েস ব্যবহার করতে পারবেন। এই টিভিটার প্রাইস থাকবে বিশ হাজার টাকা। তেতাল্লিশ ইঞ্চি অরিজিনাল এলজি কোম্পানির, আমার কাছে দা কালারের শালা মালগুলো নাই, ওইগুলো নিলে প্রাইস কম আছে, এটা নিলে দাম পড়বে বিশ হাজার টাকা। এরপরে এখানে একটা আছে তেতাল্লিশ ইঞ্চি স্যামসাং, এটার মধ্যে এক বছরের ওয়ারেন্টি থাকবে, ডবল গ্লাস এবং সামনে সাউন্ড বার। যেগুলো নতুন টিভি ওগুলোতে এক বছর করে ওয়ারেন্টি থাকবে, আর পুরাতনগুলোতে কোনো ওয়ারেন্টি গ্যারান্টি হবে না। এটা হচ্ছে অরিজিনাল স্যামসাংয়ের তেতাল্লিশ ইঞ্চি, সামনে সাউন্ড বার আছে, ভয়েস কন্ট্রোল থাকবে এবং উপরে ডবল গ্লাস। এই টিভিটা যদি কেউ নিতে চান এই টিভির প্রাইস পড়বে আপনার পঁচিশ হাজার টাকা, এক বছরের ওয়ারেন্টি থাকবে। এরপর আছে হচ্ছে একটা বত্রিশ ইঞ্চি, এটা হচ্ছে আপনার বত্রিশ ইঞ্চি অরিজিনাল স্যামসাং, সামনে সাউন্ড বার আছে। বর্তমানে আমার কাছে বেশিরভাগ স্যামসাংয়ের মালই অ্যাভেলেবল। এটা হচ্ছে ডবল গ্লাস, যদি আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখেন তাহলে বুঝতে পারবেন। তারপর আমি বাড়ি দিয়ে দেখিয়ে দিলাম। বত্রিশ ইঞ্চিটার দাম পড়বে আপনার পনেরো হাজার টাকা, এক বছর ওয়ারেন্টি থাকবে। এরপর এখানে একটা ওয়ালটন কোম্পানির মাল আছে, এটা হচ্ছে সেকেন্ড হ্যান্ড ব্যবহার করা, কোনো ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে না, প্লে স্টোর সহ আছে এবং ইউটিউব নেটফ্লিক্স সব আছে। এই টিভিটা যদি কেউ নিতে চান দাম পড়বে একদম আট হাজার টাকা। এই টিভিটা যদি কেউ নিতে চান দাম পড়বে একদম আট হাজার টাকা, কোনো ডিসপ্লে নাই, একেবারে অরিজিনাল। এটা ওয়ালটন কোম্পানির, আপনারা যদি কেউ নিতে চান নিতে পারবেন, কুরিয়ারে নিলে আপনারা চালানো পর্যন্ত গ্যারেন্টি থাকবে। এরপরে এখানে দুইটা স্পিকার আছে সেট, এটা হচ্ছে স্পিকার সেট দুইটা, এটার দাম পড়বে তেরো হাজার টাকা মাইক্রোম্যাক্সের। এরপর আরেকটা সিঙ্গেল স্পিকার আছে, চার্জার এবং কারেন্ট দুইভাবে চলে, এগুলোর সাথে মাইক্রোফোন সহ আছে, এটা নিলে পড়বে আপনার সাত হাজার টাকা। এরপর আমার কাছে বিভিন্ন মডেলের টিভি আছে, আপনাদের লাগলে যোগাযোগ করবেন। এরপর আছে এখানে একটা কার ওয়াশ, এটা হচ্ছে আপনার তিরিশ বারের এবং এটা হচ্ছে বাইশশো ওয়াট, এটা হচ্ছে তিরিশ বার এবং হচ্ছে আপনার বাইশশো ওয়াট। এই কার ওয়াশটা যদি কেউ নিতে চান এটার দাম পড়বে সাত হাজার টাকা। এটা কোম্পানি হচ্ছে আপনার অরিজিনাল জাপানি বি আপনার এ আপনার বিট বিটলি নাকি একটা কোম্পানি, এটা হচ্ছে অরিজিনাল জাপান লেখা আছে, আপনারা দেখে নিতে পারবেন। এরপর আছে হচ্ছে একটা ওয়াল ওয়েল্ডিং মেশিন, এটা হচ্ছে মাইল ট্যাঙ্কের, এটা হচ্ছে Japan technology but original China, Japan technology, জাপানের আপনার পার্টস আর ফিটিংস হচ্ছে চাইনা। এটা হচ্ছে ওয়েল্ডিং মেশিন, এটা চারশো এম এম এর মাল। এটা যদি কেউ নিতে চান দাম পড়বে সাড়ে পাঁচ হাজার টাকা। ওয়েল্ডিং মেশিনটা যদি কেউ নিতে চান দাম পড়বে সাড়ে পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা। এরপর এখানে আমার কাছে কিছু মাঠ পাম্প আছে, এগুলো ডাইরেক্ট পানির মধ্যে ফেলে দিলে পানি আপনারা পুকুর বা খাল সেচ করার কাজে ব্যবহার করতে পারবেন। এগুলো হচ্ছে original made by Korea, original Korea কোম্পানির। আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে, made by Korea original Hyundai কোম্পানির। এটা হচ্ছে তিন গোড়া চার ইঞ্চি মাঠ পাম্প। এটা যদি কেউ নিতে চান দাম পড়বে পনেরো হাজার পাঁচশো টাকা। এটার দাম পড়বে পনেরো হাজার পাঁচশো টাকা। এরপর একটা আছে, এটা হচ্ছে এক গোড়া দুই ইঞ্চি সেম মাল হুন্ডাই মেড বাই কোরিয়া। এটা যদি কেউ নিতে চান দাম পড়বে দশ হাজার টাকা। এরপরে আমার কাছে এখানে কিছু একজস্ট ফ্যান আছে, একজস্ট ফ্যান আট ইঞ্চি, দশ ইঞ্চি, বারো ইঞ্চি, ষোলো ইঞ্চি, চোদ্দো ইঞ্চি বিভিন্ন সাইজের আছে। আপনাদের যত সাইজ লাগে আমাকে ইমো অথবা হোয়াটসঅ্যাপে জানাবেন, আমি আপনাদেরকে ছবি এবং দাম বলে দেবো। এখানে একটা একটা করে দাম বলা সম্ভব নয়, সেক্ষেত্রে যে আপনাদেরকে ডাইরেক্টলি বলে দিচ্ছি, আপনার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এগুলো বিভিন্ন সাইজের হয়, আপনারা যেটা লাগে আমাকে জানাবেন। এরপর এখানে কিছু কিচেনের কাছে ছোটোটা নিলে দাম পড়বে চার হাজার পাঁচশো এবং বড়টা নিলে দাম পড়বে পাঁচ হাজার পাঁচশো এবং এর চেয়ে বড় আরেকটা আছে, এটা নিলে পড়বে সাত হাজার পাঁচশো। এখানে বিভিন্ন সাইজের আছে, বিভিন্ন রেটের আছে। এরপর কিছু সিঁড়ি আছে আমার কাছে, সিঁড়ি অবশ্য আপনাদেরকে পরবর্তীতে দেখাবো। এখানে কিছু কর্নার রেক আছে, কর্নার রেকগুলো আপনার ওয়াশরুম অথবা কিচেনে ফিটিংস করতে পারবেন, দাম পড়বে পনেরোশো টাকা। এরপর এখানে একটা স্কেল আছে দুইশো বিশ কেজি, এই স্কেলটা হচ্ছে দুইশো বিশ কেজি, এটার দাম পড়বে চার হাজার পাঁচশো টাকা। এরপর আপনার এখানে আমার অনেক ধরনের মালামালি আছে, আপনারা দেখে নিতে পারবেন। এরপর আমার কাছে এখানে কিছু বেসিন আছে এবং আপনার কাপড়ের স্ট্যান্ড আছে। এরপর আসেন আপনার মোটরে, মোটর আছে, এটা হচ্ছে এক গোড়া দেড় ইঞ্চি অরিজিনাল জাপানি কোম্পানির মাল, রেড ব্লু এক গোড়া দেড় ইঞ্চি মাল এবং মেড ইন জাপান অরিজিনাল, এটার দাম পড়বে সাড়ে পাঁচ হাজার টাকা। এরপর এখানে আছে হচ্ছে একটা আর কে কোম্পানি হাফ গোড়া থ্রি ফোর থ্রি ফোর মুখ এবং আপনার মাল হচ্ছে হাফ গোড়া ইতালি কোম্পানি, এটা পড়বে পঁচিশশো টাকা। এরপর এখানে আছে এক গোড়া এক ইঞ্চি আপনার ওয়াটারফুল ইতালি কোম্পানি, এটার দাম পড়বে আপনার চার হাজার টাকা। এরপর এখানে একটা কিচেনের কাছে কম দামের মধ্যে, এটা নিলে দাম পড়বে পঁয়ত্রিশশো টাকা। এটা হচ্ছে পাতলা, আর আগে যেগুলো দেখেছিলাম এগুলো হচ্ছে মোটা মাল। এরপর এখানে আমার কাছে বেসিন আছে, বেসিন আপনাদের সাইজ বুঝে মাল, আর হেভি আছে, কম হেভি আছে, আপনাদের যেটা লাগবে আমাদের আমাকে সাইজ দিয়ে দিলে আমি আপনাদেরকে জানিয়ে দিব। এখানে কিছু এসের কড়াই আছে, কড়াইগুলো নিলে পনেরোশো, ষোলোশো, সতেরোশো, আঠারোশো বিভিন্ন রেটের আছে, আপনাদের যেটা লাগে আমাকে জানাবেন, আমি আপনাদেরকে ইমো অথবা হোয়াটসঅ্যাপে সব কিছু জানাই দিব। এরপর আসেন কিছু ওভেন দেখাই আপনাদেরকে। এগুলো হচ্ছে মাইক্রো প্লাস গ্রিল ওভেন, এটা হচ্ছে স্যামসাং কোম্পানির, একদম ফুল টু ফুল ডিজিটাল আছে এবং পুরোটাই ডিজিটাল। আপনারা যে যেটাই করতে চান খালি সুইচ চেপে দিলে হবে, ভিতরে একদম ফ্রেশ কন্ডিশন আছে, অরিজিনাল স্যামসাংয়ের। এটা নিলে, এটা হচ্ছে original made in Korea Samsung, এটা নিলে দাম পড়বে হচ্ছে আপনার সাড়ে পাঁচ হাজার টাকা। এরপর এখানে একটা গ্যালেন্স কোম্পানির আছে, এটা হচ্ছে আপনার, এটাও সম্পূর্ণ ডিজিটাল সিস্টেম, এটা একটু আনফ্রেশ আছে, ভিতরে ফ্রেশ বাট বাইরে একটু আনফ্রেশ আছে, এটা নিলে দাম পড়বে আপনার ছয় হাজার টাকা।
এরপর আছে হচ্ছে এখানে একটা মিয়াকো কোম্পানির, এটা হচ্ছে আপনার পঁয়ত্রিশ litre Miyako company analogue system, এটার দাম পড়বে আপনার ছয় হাজার টাকা। অ্যানালগ কোম্পানি মিয়াকো এবং এটা হচ্ছে অ্যানালগ সিস্টেম মিয়াকো কোম্পানি, এটার দাম পড়বে আপনার ছয় হাজার টাকা। মিয়াকো কোম্পানি, এটার মধ্যে আপনার অ্যানালগও আছে, ডিজিটালও আছে, আপনারা চাইলে অ্যানালগও ব্যবহার করতে পারবেন, ডিজিটালও ব্যবহার করতে পারবেন। এটা হচ্ছে আপনার পঁয়ত্রিশ লিটার, সরি এটা হচ্ছে তিরিশ লিটার। এরপরে এখানে আমার কাছে কিছু মিক্সার আছে, মিক্সার বিভিন্ন রেটের আছে, আপনারা যদি হোয়াটসঅ্যাপে নোট দেন আপনাদেরকে দেখিয়ে দেওয়া হবে। এরপরে এখানে কিছু সেবেক কোম্পানির আপনার এটা এগুলো হচ্ছে আপনার ম্যানুয়াল ওভেন, এটা হচ্ছে বিশ লিটার, ক্যাপাসিটি হচ্ছে বিশ লিটার, এগুলোর দাম পড়বে সাড়ে পাঁচ হাজার টাকা করে সেবেক কোম্পানি। এরপরে এখানে কিছু রেঞ্জেসের মাল আছে, একটা রেঞ্জেসের মাল অরিজিনাল রেঞ্জ কোম্পানির, আপনারা কেক গ্রিল বা বারবিকিউ এভরিথিং করতে পারবেন, একদম সম্পূর্ণ ডিজিটাল সিস্টেম। এটা যদি কেউ নিতে চান দাম পড়বে একদম সাত হাজার টাকা। ভিতরে একদম ফ্রেশ কন্ডিশন থাকবে, কেক গ্রিল বারবিকিউ এভরিথিং করা যাবে। এখানে কিন্তু প্রত্যেকটা মালই microplus grill, cake grill barbecue everything করা যাবে। এটাও সেবেক কোম্পানির, ওটার মতো সেম টু সেম মাল। এটাও যদি কেউ নিতে চান দাম পড়বে সাড়ে পাঁচ হাজার টাকা, বাইরে ভিতরে ফ্রেশ কন্ডিশন ম্যানুয়াল। এরপর এখানে একটা ক্রীড়া কোম্পানির ব্লেন্ডার আছে, প্লাস্টিক তিন বাটি, এটা নিলে দাম পড়বে একদম এক হাজার টাকা, একদম এক হাজার টাকা। বাটি থাকবে তিনটা এবং এটা হচ্ছে প্লাস্টিক বাটি। এরপরে এখানে আমার কাছে কিছু এসএস ব্লেন্ডার আছে, এসএস ব্লেন্ডারের মধ্যে প্রথমে আছে ষোলোশো ওয়াট অরপাট, এগুলো খালি দাম বলে দিচ্ছি, ডিটেলস আপনার এই হোয়াটসঅ্যাপে নক দিলে বলবো। এটার দাম হচ্ছে ছয় হাজার টাকা। এরপর একটা আছে বারোশো ওয়াট, বারোশো ওয়াট ছাব্বিশ হাজার আরপিএম, এটা নিলে দাম পড়বে আপনার চার হাজার পাঁচশো টাকা। এটার মধ্যে বাটি তিনটা। এরপর এখানে আছে অরপাট লালটা, যেটা হচ্ছে আপনার আটশো ওয়াট, বাটি তিনটা, দাম পড়বে চার হাজার টাকা। শিরোপা কোম্পানি আপনার বাইশ হাজার আরপিএম, বাটি থাকবে তিনটা, দাম পড়বে পঁয়ত্রিশশো। অরপাট বারোশো ওয়াট লাল, এটা হচ্ছে আপনার বাটি থাকবে তিনটা, দাম পড়বে চার হাজার টাকা। এরপরে লর্ডস কোম্পানির আছে, বাটি থাকবে তিনটা, আটশো পঞ্চাশ ওয়াট, এটা নিলে দাম পড়বে চার হাজার পাঁচশো। এরপরে এখানে আছে হচ্ছে ফিলিমিক্সের পাঁচশো পঞ্চাশ ওয়াট, বাটি থাকবে তিনটা, দাম পড়বে পঁয়ত্রিশশো। এটা হচ্ছে জাপান কোম্পানি, এটা নিলে সেটা হচ্ছে সাতশো পঞ্চাশ ওয়াট, বাটি থাকবে তিনটা, দাম পড়বে চার হাজার টাকা। এরপরে ন্যাশনাল কোম্পানি, এটার মধ্যে বাটি থাকবে তিনটা, মশলা হলুদ মরিচ সব হবে, দাম থাকবে বত্রিশশো টাকা। এটা হচ্ছে জুস ব্লেন্ডার, অনলি জুসের জন্য, এটার দাম থাকবে আটত্রিশশো টাকা। এরপর এটা হচ্ছে অরপাটের পাঁচশো পঞ্চাশ ওয়াট, বাটি থাকবে তিনটা, মশলা হলুদ মরিচ সব হবে, দাম পড়বে পঁয়ত্রিশশো। এটা হচ্ছে বাজাজ কোম্পানির, এটা হচ্ছে আপনার পাঁচশো পঞ্চাশ ওয়াট, এটা নিলে দাম থাকবে চার হাজার টাকা। এরপর একটা অ্যাপেক্স কোম্পানির আছে, এটা নিলে দাম পড়বে পঁয়ত্রিশশো টাকা, সাতশো পঞ্চাশ ওয়াট, বাইশ হাজার আরপিএম, বাটি থাকবে তিনটা, বাটি তিনটা থাকবে, মশলা হলুদ মরিচ সব হবে, দাম পড়বে পঁয়ত্রিশশো টাকা। এবং স্পিড থাকবে তিনটা এবং এই পাশে পোস্ট থাকবে, সবগুলা মালেরই স্পিড থাকবে তিনটা, শুধু ষোলোশো ওয়াটের বাটি দুইটা, বাকি সবগুলো তিনটা করে বাটি। এখানের মধ্যে আপনারা যেটা নেবেন আমাকে স্ক্রিনশট নিয়ে জানাবেন, আপনাদেরকে ডিটেলস সহ এভরিথিং দেওয়া যাবে। এরপর হচ্ছে আপনার এখানে কিছু কুলার আছে, কুলার এটা নিলে দাম পড়বে আপনার পাঁচ হাজার পাঁচশো টাকা, ওয়ালটন কোম্পানি। এরপরে বড় একটা আছে, বড়টা নিলে দাম পড়বে সাত হাজার টাকা। কুলার এগুলো আপনার মোটর সহ এভরিথিং ওকে আছে, ঠান্ডা বাতাস দিবে পানি দিলে। এরপরে এখানে দুইটা সিনারি আছে, সিনারিগুলো যদি কেউ নিতে চান দাম পড়বে সাত হাজার টাকা করে, একদম মেটাল ফ্রেম, অরিজিনাল মেটাল।
এরপর আপনার এখানে আপনার কিছু পাতিল আছে, এসএসের পাতিল এবং হটপট এবং আপনার কিছু এসএস কড়াই। এগুলো হচ্ছে আপনার টোটাল সাত পিস। এখানে দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, টোটাল সাত পিসের সেট। এটা নিলে দাম পড়বে চার হাজার পাঁচশো টাকা। এরপর আমার কাছে কিছু হটপটের সেট আছে, এগুলো হচ্ছে হটপট তিন হাজার এম এল, পাঁচ হাজার এম এল, দশ হাজার এম এল, বিভিন্ন সাইজের আছে। আপনাদের যেটা লাগবে আমাকে বলবেন, আমি আপনাদেরকে দাম বলে দিব। এরপরে এখানে কিছু এসএসের কড়াই আছে, কড়াইগুলো পড়বে আপনার বাইশশো, পঁচিশশো এবং তিন হাজার টাকা করে। সাইজ বুঝে কথা, ছোটো সাইজ নিলে বাইশশো, মাঝারি নিলে পঁচিশশো এবং বড় সাইজ নিলে আপনার তিন হাজার টাকা। এরপর এখানে কিছু রাইস কুকার আছে, রাইস কুকার নোভা কোম্পানির, এটা হচ্ছে one point eight litre only rice cooker, এটা নিলে দাম পড়বে আপনার বাইশশো টাকা। এরপর এখানে হকিন্স কোম্পানির রাইস অ্যান্ড কারি, এটা হচ্ছে রাইস অ্যান্ড কারি, পাতিল থাকবে তিনটা, পাতিল থাকবে তিনটা। এরপর এখানে একটা হকিন্স কোম্পানির, এটা হচ্ছে টু পয়েন্ট এইট লিটার, পাতিল থাকবে তিনটা। আপনার ওয়ান পয়েন্ট এইটের মধ্যে রাইস অ্যান্ড কারি নিলে দাম পড়বে আপনার তেইশশো টাকা, আর টু পয়েন্ট এইটের মধ্যে রাইস অ্যান্ড কারি নিলে দাম পড়বে সাতাইশশো টাকা। টু পয়েন্ট এইট পড়বে সাতাইশশো, ওয়ান পয়েন্ট এইট পড়বে আপনার তেইশশো। আপনারা যেটা নেবেন ওটা আমাকে স্ক্রিনশট নিয়ে জানাবেন। হ্যামকো কোম্পানি আছে এবং হকিন্স কোম্পানি আছে, দুইটা কোম্পানি আছে। এবং পাতিল থাকবে তিনটা, একটা নন স্টিক, একটা এসএস এবং একটা সিদ্ধ করার এসএসের চাকনি। এখানে উপরে যে পাতিলগুলো দেখতেছেন এগুলো হচ্ছে আট লিটার করে প্রত্যেকটা, এগুলোর দাম পড়বে পনেরোশো টাকা। আর নিচেরগুলো হচ্ছে বারো লিটার করে, এগুলোর দাম পড়বে আপনার আঠারোশো টাকা করে। এরপরে এখানে আরেকটা আছে প্রেশার কুকার তিন লিটার, এটার দাম পড়বে অনলি তেরোশো টাকা। এটা হচ্ছে সাড়ে তিন লিটার, সাড়ে তিন লিটারের, এটা আমি আপনাদেরকে ক্যামেরার মধ্যে দেখিয়ে দিচ্ছি যতটুকু সম্ভব। এটা হচ্ছে সাড়ে তিন লিটার এইচ এন এস Germany কোম্পানির মাল, এটা নিলে দাম পড়বে আপনার তেরোশো টাকা, সাড়ে তিন লিটার। এই প্রেশার কুকার কিন্তু আমার কাছে সাড়ে তিন, সাড়ে চার, সাড়ে পাঁচ, সাড়ে ছয় পর্যন্ত আছে। এটা হচ্ছে পাঁচ লিটার গাজী কোম্পানি, এটা খুবই হেভি একটা মাল, এটা নিলে দাম পড়বে পাঁচ হাজার টাকা। এরপর হচ্ছে এখানে একটা এসএস পাতিল সেট আছে, পাঁচ পিসের সেট। এটা যদি নেন কেউ, ভিতরে নন স্টিক বাইরে এসএস, এটা যদি কেউ নেন আপনার দাম পড়বে ছয় হাজার টাকা। টোটাল হচ্ছে পাঁচ পিস, পাঁচটা, টোটাল পাঁচটা আছে, একটা ফ্রাই প্যান আছে। এটা যদি কেউ নিতে চান দাম পড়বে ছয় হাজার টাকা। টোটাল পাঁচ পিস, পাঁচটা ডাকনা থাকবে, পাঁচটা পাতিল থাকবে, টোটাল দশ পিস ধরতে পারেন। এরপর এখানে কিছু এসএসের পাতিল আছে, ছোটো পাতিল, এগুলো হচ্ছে আপনার বিভিন্ন চাটা বানানোর জন্য, এগুলোর দাম পড়বে আটশো টাকা করে। এসএসের আপনার ফ্রাই প্যান সিস্টেম, এগুলোর দাম পড়বে আটশো টাকা করে, চা বানানোর জন্য একদম পারফেক্ট কিছু পাতিল। এরপর আছে হচ্ছে আপনার মাংস কিমা মেশিন, এগুলো মাংস কিমা মেশিন হচ্ছে সোকানি ব্র্যান্ডের এবং এগুলোর মধ্যে কাচের হবে এবং এসএস বাটি হবে, কাচের বাটিও আছে, এসএস বাটি হবে। এগুলো হচ্ছে মাংস কিমা করার জন্য সোকানি কোম্পানির এবং ওয়াটসহ সব কিছু মেড ইন সব কিছু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ক্যামেরার মধ্যে, আপনারা দেখে শুনে নিতে পারবেন। এরপর ইমো হোয়াটসঅ্যাপে নক দিলে আপনাদেরকে সব কিছু আরও ক্লিয়ারভাবে ডিটেলস দেওয়া হবে। এটার মধ্যে এসএস বাটিও আছে, আপনার কাচের বাটিও আছে, এগুলোর দাম পড়বে পঁচিশশো টাকা করে, যেটাই নেন পঁচিশশো টাকা করে প্রাইস পড়বে। এরপরে এখানে একটা এসএসের কলসি আছে, এই কলসিটা নিলে দাম পড়বে হচ্ছে আপনার বাইশশো টাকা। এসএসের কলসি দাম পড়বে বাইশশো টাকা, এটার মধ্যে বিশ লিটার পর্যন্ত পানি ধরবে। এরপর আছে এখানে কিছু রাইস কুকার, এগুলো হচ্ছে বড় রাইস কুকার দশ লিটার। এই রাইস কুকারগুলো হচ্ছে দশ লিটারের, এগুলো হচ্ছে অরিজিনাল শিপের মাল, দশ লিটার, সবগুলো জাহাজের মালামাল। এবং কিছু অপশনের আছে, যেগুলো অপশনের ওগুলো নতুন, আর যেগুলো জাহাজের ওগুলো পুরাতন। এই রাইস কুকারগুলো হচ্ছে দশ লিটার, দশ লিটার এই রাইস কুকারগুলো নিলে পড়বে আপনার চার হাজার টাকা করে, একদম চার হাজার টাকা করে পড়বে। আপনার আমার কাছে তিন চার পিস মতো আছে, আপনারা নিলে নিতে পারবেন। এগুলো হচ্ছে আপনার দশ লিটার করে, আপনার বড় পাতিল, একদম ফ্রেশ কন্ডিশন।
এরপর এখানে কিছু গড়ি আছে ডিজাইনেবল, এগুলো হচ্ছে দেওয়ালে টাঙ্গানোর জন্য গড়ি। আপনার এই গড়িতে গড়িগুলো দেওয়ালে এভাবে টাঙ্গাই দিলে সুন্দর মতো আপনারা দেখতে পারবেন। এগুলো নিলে দাম পড়বে পনেরোশো টাকা করে, বিভিন্ন ডিজাইনের আছে। এরপরে এখানে একটা মিরর আছে, মিররটা নিলে দাম পড়বে আপনার তেইশশো টাকা। এই মিররটা যদি কেউ নিতে চান দাম পড়বে তেইশশো টাকা। মিররটা যদি কেউ নিতে চান দাম পড়বে তেইশশো টাকা। এরপর আমার কাছে এখানে বেশ কিছু সিনারি আছে, সিনারিগুলো আপনারা নিতে পারবেন। এখানে বিভিন্ন ডিজাইনের আছে, বিভিন্ন গাছপালার আছে। এরপর আমার কাছে আপনার এখানে কিছু আপনার মাল্টিপ্লাগও আছে। এরপর হচ্ছে আপনার আরও অন্যান্য মালামাল আছে। এখানে কিছু নন স্টিক আছে, নন স্টিকের মধ্যে এটা হচ্ছে সেভেন পিসের সেট। এগুলো হচ্ছে সেভেন পিসের সেট। সেভেন পিস যদি আপনারা কেউ নিতে চান একেবারে সর্বনিম্ন রেট তেত্রিশশো টাকা ফিক্সড রেট করে রাখা যাবে। ফিক্সড রেট তেত্রিশশো করে রাখা যাবে। নন স্টিকের সেভেন পিসের সেট, সেভেন পিস চারটা পাতিল থাকবে, তিনটা ডাকনা থাকবে। এরপর আমার থেকে আমার কাছে এখানে বড় ছোটো কিছু ফ্রাই প্যান আছে। ফ্রাই প্যান সাতশো, আটশো, এক হাজার, বারোশো বিভিন্ন প্রাইজের আছে। আপনারা কত সিম নেবেন এবং কোনটা কোন ডিজাইনটা নেবেন ওটার উপর ভিত্তি করে দামটা হবে। এখানে বাইশ সিএম থেকে বাইশ সিএম এর দাম পড়বে আপনার আটশো টাকা। এরপর আপনার চব্বিশ সিএম আছে, ছাব্বিশ সিএম আছে, আবার বাইশ সিএম এর মধ্যে হেভিটা আছে, কম হেভিটা আছে। এরপরে এখানে একটা কড়াই আছে, কড়াই নিলে দাম পড়বে এগারোশো টাকা। কড়াইটা হচ্ছে বাইশ সিএম এর, কড়াই নিলে দাম পড়বে এগারোশো টাকা। এরপরে আমার কাছে এখানে নন স্টিকের বিভিন্ন মাল আছে। এগুলো হচ্ছে original Germany H N S. আমি ক্যামেরাতে দেখিয়ে দেওয়ার চেষ্টা করলাম। এরপরে যদি না বুঝে থাকেন আমাকে ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন, আপনাদেরকে ক্লিয়ার করে দেখিয়ে দেবো। এখানে কিছু আপনার এস এর অরিজিনাল এস এর উপর পিওর নন স্টিক কোটিং করা কিছু সেট আছে। এগুলোর দাম পড়বে আপনার পঁয়ত্রিশশো, চার হাজার, চার হাজার পাঁচশো, বিভিন্ন বিভিন্ন রেটের আছে। আপনাদের যেটাই লাগে নিতে পারবেন। এটা হচ্ছে, এগুলো হচ্ছে পিতলের, পিতলের কড়াই। এগুলো আপনার চারটা সেট আছে, আপনারা যদি সিঙ্গেল নেন সিঙ্গেলও নিতে পারবেন। এগুলো যদি চারটা সেট নেন তাহলে দাম পড়বে পঁয়ত্রিশশো টাকা, সিঙ্গেল নিলে এক হাজার, এগারোশো, আটশো, নয়শো এরকম করে প্রাইস পড়বে। এগুলো হচ্ছে ওই নন স্টিক সেটগুলো। এগুলোর মধ্যে আপনার কড়াই, ওইটার মধ্যে সেম টু সেম কড়াই, এটার মধ্যে ডাকনা ছাড়া, এগুলো হচ্ছে ডাকনা সহ। ডাকনা ছাড়া প্রাইস আলাদা, ডাকনা সহ প্রাইস আলাদা, বিভিন্ন প্রাইসের আছে, আপনারা চাইলে দেখে নিতে পারবেন। এরপর এখানে কিছু নন স্টিক বড় কড়াই আছে, এগুলো হচ্ছে আপনার বাইশ সিএম আছে, চব্বিশ সিএম আছে, ছাব্বিশ সিএম আছে, আঠাশ সিএম আছে, বিভিন্ন সাইজের আছে। এটা হচ্ছে আপনার পিছনে নিচে কোটিং থাকবে এবং কোটিংয়ের মাঝখানে একটা সিলভারের লাইন দেওয়া থাকবে, যেটার মাধ্যমে আপনারা সব চুলায় ব্যবহার করতে পারবেন। এগুলোর মধ্যে বাইশ সিএম, চব্বিশ সিএম, ছাব্বিশ সিএম, আড়াই সিএম বিভিন্ন সাইজের আছে, আপনাদের যেটা লাগে আমার সাথে যোগাযোগ করবেন। এরপর এখানে একটা কিমা মেশিন আছে, original Dessini Italy company, made in Italy, original Dessini company keema machine, original Dessini company. এটা হচ্ছে কিমা করার জন্য মাংস কিমা, এটার দাম পড়বে সাড়ে পাঁচ হাজার টাকা। এরপর এখানে একটা ডিপ ফ্রায়ার আছে, যে কোনো চিকেন ফ্রাই, ফ্রেঞ্চ ফ্রাই ভাজার জন্য। এটা হচ্ছে ছয় লিটারের অরিজিনাল ডিপ ফ্রায়ার, না ছয় লিটার অরিজিনাল জাপানি কোম্পানির একটা ডিপ ফ্রায়ার। এটা নিলে দাম পড়বে আপনার সাড়ে পাঁচ হাজার টাকা। এরপর এখানে আরেকটা আছে তিন লিটার, যেটা দেখালাম এখন এটা হচ্ছে ছয় লিটার। এরপর আরেকটা আছে, এটা হচ্ছে তিন লিটার। তিন লিটারেরটা নিলে কে দাম পড়বে পঁয়ত্রিশশো টাকা। এরপর আছে হচ্ছে এখানে একটা ডিপ ফ্রায়ার হোফম্যান্সের অরিজিনাল ইতালি কোম্পানির, original Italy Hofmann's, sorry deep ফ্রায়ারগুলো হচ্ছে আপনার ইন্দোনেশিয়ান কোম্পানিগুলো, জাপানি না, এগুলো হচ্ছে অরিজিনাল ইন্দোনেশিয়ান, আমি এখন দেখে বললাম। এরপরে হোফম্যান্স হচ্ছে ইতালি কোম্পানির ডিপ ফ্রায়ার ছয় লিটার, এটাতে তেল ছাড়া রান্না হবে, ওইটার প্রাইস পড়বে আপনার সাড়ে পাঁচ হাজার টাকা। এবার এখানে আমার কাছে কিছু পাঁচ পিসের নন স্টিক সেট আছে, এগুলো হচ্ছে পাঁচ পিস, পাঁচটা থাকবে, একটা ফ্রাই প্যান থাকবে, চারটা পাতিল লাগবে। এটার মধ্যে পাঁচটাই পাতিল লাগবে। এগুলোর দাম পড়বে নয় হাজার টাকা করে। টোটাল পাঁচ পিস পাতিল, পাঁচ পিস ঢাকনা। এরপর এগুলো পাঁচ পিসের সেট, এগুলোর দামও নয় হাজার টাকা করে। একটাতে ফ্রাই প্যান সহ আছে, একটাতে ফ্রাই প্যান ছাড়া। একটাতে চারটা পাতিল, একটা ফ্রাই প্যান, আর একটাতে পাঁচশোটাই পাতিল। এগুলোর দাম পড়বে নয় হাজার টাকা করে। এগুলোর দাম পড়বে নয় হাজার টাকা করে। আপনারা যদি কেউ নিতে চান এই মতো হোয়াটসঅ্যাপে নক দিবেন। এরপর এখানে কিছু নন স্টিকের বড় পাতিল আছে, এটা হচ্ছে তিনটা সেট। আপনারা যদি সিঙ্গেল নেন সিঙ্গেল প্রাইস, আর তিনটা সেট নিলে দাম পড়বে তেরো হাজার টাকা। এরপরে এখানে কিছু এসএসের চুল আছে, জেট্রো মালয়েশিয়ান কোম্পানি। এরপরে এলজি, এগুলা ডবলগুলা নিলে দাম পড়বে বাইশশো টাকা, সিঙ্গেলগুলা নিলে পড়বে বারোশো টাকা। এরপরে এখানে একটা কাচের চুলা আছে, এটা নিলে পড়বে বাইশশো টাকা, কিয়ামের মার্কেটের চুলা, এটা আমরা মার্কেট থেকে এনে রাখছি, এটা হচ্ছে বাইশশো টাকা অনলি। এখানে কিন্তু সব ধরনের মালামাল মিক্স আছে, আপনাদের যেটা লাগবে আপনারা আমাকে নক দিবেন, আপনাদেরকে আমি বলে দিব কোনটা জাহাজের, কোনটা অকশনের, কোনটা মার্কেটের। এরপর এখানে কিছু এসএসের কড়াই আছে, এগুলোর দাম পড়বে তেরোশো টাকা করে। এসএসের কড়াই এগুলো হচ্ছে তেরোশো টাকা করে, আর এটার দাম পড়বে আপনার পনেরোশো টাকা। এটা হচ্ছে পাশে একটা দরার সিস্টেম আছে, এটার মধ্যে আপনার হাতলটা গরম হবে না, সেক্ষেত্রে যে এটার দাম পড়বে পনেরোশো। এখানে কিছু ফাইবারের আপনার সার্ভ ট্রাই আছে, সার্ভিং ডিশ, এগুলো হচ্ছে সার্ভিং সার্ভ করার জন্য ট্রাই ফাইবারের, এগুলোর দাম পড়বে পাঁচশো টাকা করে পিস। বিভিন্ন ডিজাইনের আছে, আপনারা দেখে নিতে পারবেন। এরপরে এখানে একটা বারবিকিউ স্ট্যান্ড আছে, বিভিন্ন মুরগির বারবিকিউ, তারপর আপনার মাছের বারবিকিউ করতে পারবেন, এটা নিলে দাম পড়বে পনেরোশো টাকা। এরপরে আমার কাছে বেশ কিছু তাল আছে এসএসের, আপনাদের বিভিন্ন ডিজাইনের আছে, আপনারা এই মতো হোয়াটসঅ্যাপে নক দিলে এগুলো নিতে পারবেন যদি কেউ চান। এরপর এখানে কিছু সাবানদানি আছে, সাবান রাখার জন্য ওয়াশরুমে ফিটিংস করে দিতে পারবেন, সাবান রাখতে পারবেন, এগুলোর দাম পড়বে দুশো বিশ টাকা করে পার পিস। বিভিন্ন সাইজের আছে, বিভিন্ন মডেলের আছে, দুশো বিশ টাকা করে দাম পড়বে। আবার কিছু হেভি মাল আছে, ওইগুলো নিয়ে তিনশো টাকা করে দাম পড়বে। এরপর এখানে কিছু ব্লেন্ডার আছে, পুরাতন ব্লেন্ডার, এগুলো আটশো টাকা করে দিয়ে দিব। Monilux original made in France লেখা আছে, বাটি থাকবে দুইটা, দাম পড়বে আটশো টাকা করে। এরপরে আমার কাছে এখানে বিভিন্ন সাইজের সিঁড়ি আছে, সাত ধাপ, আট ধাপ, ছয় ধাপ, নয় ধাপ, বিভিন্ন সাইজের সিঁড়ি আছে, অ্যালুমিনিয়ামের আছে, এসএসের আছে। এটা হচ্ছে অ্যালুমিনিয়ামের আপনার ছয় ধাপ, এটার দাম পড়বে পঁচিশশো টাকা। ধাপ হচ্ছে ছয়টা, মানে ছয় ফুটের একটা মাল, এটার দাম পড়বে আপনার পঁচিশশো টাকা। Made is Taiwan, original made in Taiwan. এগুলো আপনার সাত ফিট আছে, আট ফিট আছে, সাত ফিট আপনার ছয় ফিটের দাম পড়বে পঁচিশশো টাকা, সাত ফিটের দাম পড়বে আঠাশশো টাকা এবং আট ফিটের দাম পড়বে পঁয়ত্রিশশো টাকা, নয় ফিটের দাম পড়বে চার হাজার টাকা। এরপরে এসএসেরগুলো নিলে পড়বে আপনার ছয় ফিটের দাম পড়বে বিয়াল্লিশশো টাকা এবং আপনার আট সাত ফিটের দাম পড়বে হচ্ছে আপনার ছয় হাজার টাকা। এরপরে আট ফিটের দাম পড়বে সাত হাজার টাকা। মানে বিভিন্ন সাইজের বিভিন্ন মডেলের আছে, আপনারা যেটাই নেবেন আমাকে জানাবেন, অ্যালুমিনিয়াম নেবেন কিনা এসএসের নেবেন আর কয় ফুট লাগবে, আমি আপনাদেরকে দাম এবং সবই ক্লিয়ারভাবে দিয়ে দিব। এরপরে আপনার এখানে এসএসেরও আছে, অ্যালুমিনিয়ামের আছে, বিভিন্ন সাইজের আছে, বিভিন্ন কোম্পানির আছে, আপনার তাইওয়ান কোম্পানি আছে, আপনার অরিজিনাল কোরিয়ান কোম্পানি আছে। এরপরে এখানে আমার কাছে কিছু ব্যায়াম করার জন্য রানিং মেশিন আছে, সাইকেল, এগুলো হাত পা এবং চারটা ব্যায়াম করতে পারবেন টোটালে। এগুলোর দাম পড়বে নয় হাজার টাকা করে। এগুলো হচ্ছে পুরাতন জাহাজের ব্যায়াম করার জন্য, দাম আপনার চার ধরনের ব্যায়াম করতে পারবেন, দাম পড়বে নয় হাজার টাকা করে। এবং এগুলো একদম রানিং আছে, সব কিছু all in all everything okay আছে, দাম পড়বে নয় হাজার টাকা করে।
এগুলো all in all everything okay আছে, জাস্ট একটু পুরাতন হয়েছে, কিন্তু আপনারা চার ধরনের ব্যায়াম করতে পারবেন, এভরিথিং ওকে আছে। এরপর আমার কাছে এখানে আপনার কিছু সেভিং বক্স আছে, এগুলো পাঁচশো টাকা করে দিয়ে দিবে। এগুলো এগুলো গ্লাসে দাগ আছে, দাগ সহ নিলে আপনার পাঁচশো টাকা করে দিয়ে দিব। এরপর এখানে একটা পেপার কাটার মেশিন আছে, এটা পড়বে সাতশো টাকা। এরপর এখানে কিছু আয়রন আছে, আয়রনগুলো যদি কেউ নিতে চান দাম পড়বে বারোশো টাকা করে। Original Panasonic made in Japan আছে এবং অরিজিনাল ন্যাশনাল আছে মেড ইন ইন্দোনেশিয়া। এরপর আপনার এখানে কিছু একটা কিচেন র্যাক আছে, এটাতে আপনার গ্লাস রাখতে পারবেন, প্লেট রাখতে পারবেন, সব কিছুই রাখতে পারবেন। এটা হচ্ছে অরিজিনাল এসএসের, জং আসবেন এবং কালো হবে না। এটার দাম পড়বে আপনার ছয় হাজার পাঁচশো টাকা। এটার দাম পড়বে হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা। এরপরে আপনার এখানে কিছু কুলার আছে, এটা হচ্ছে আইস বক্স, এটার মধ্যে আপনারা বরফ রাখতে পারবেন। বরফ রাখলে এটা দশ দিন পরও যে বরফ রাখছেন ওইভাবে অক্ষত থেকে যাবে, বরফগুলোর কোনো সমস্যা হবে না। এটা হচ্ছে আইস বক্স, এটাতে যদি আপনারা গরম রাখেন গরম থাকবে এবং আইস রাখলে আইস থাকবে। এই আইস বক্সটা যদি কেউ নিতে চান দাম পড়বে আপনার তিন হাজার পাঁচশো টাকা, মানে পঁয়ত্রিশশো টাকা। এরপর আমার কাছে কিছু কুলার আছে, কুলারগুলো যদি কেউ নিতে চান দাম পড়বে পাঁচ হাজার টাকা করে। এখানে একটা কাপড় স্ট্যান্ড আছে, কাপড় স্ট্যান্ডটার দাম পড়বে আপনার আঠাইশশো টাকা। কাপড় স্ট্যান্ডের দাম পড়বে আঠাইশশো টাকা। অরিজিনাল এসএসের কাপড় আয়রনও করতে পারবেন, আবার কাপড় আপনার এখানে শুকাতেও দিতে পারবেন। এরপর এখানে কিছু আপনার গ্রাইন্ডিং মেশিন আছে এবং এটা হচ্ছে হ্যামার ডিল সেনি, অরিজিনাল কাওয়াসাকি, কাওয়াসাকি কোম্পানির হ্যামার ডিল এবং সেনি। এটার দাম পড়বে, এটা হচ্ছে হ্যামার ডিল এবং সেনি তিনটা কাজ করতে পারবেন। এটা হচ্ছে আপনার অনলি হ্যামার ডিল, এটা হচ্ছে only hammer drill. Hammer drill সেনিটার দাম পড়বে আপনার পঁয়ত্রিশশো টাকা এবং হ্যামার ডিলটার দাম পড়বে আপনার আঠাইশশো টাকা। হ্যামার ডিলের দাম পড়বে আঠাইশশো এবং হ্যামার ডিল সেনিটার দাম পড়বে পঁয়ত্রিশশো টাকা। এখানে কিছু চার্জার ডিল আছে, ছয় ভোল্টের একটা আছে, একটা হচ্ছে বারো ভোল্টের। বারো ভোল্টের এটা নিলে পড়বে পঁয়ত্রিশশো, আপনার ছয় ভোল্টের ছোটোটা নিলে পড়বে দুই হাজার টাকা। বিভিন্ন প্রাইজের আছে, আপনারা যেটাই নেবেন আমার সাথে যোগাযোগ করবেন। আরও কম দামিও আছে। এরপরে এখানে কিছু গ্রাইন্ডার আছে, এগুলো হচ্ছে দুই হাজার ওয়াটের, আপনাদেরকে ক্যামেরাতে দেখিয়ে দিচ্ছি দুই হাজার ওয়াট এবং অনেক হেভি মাল। এগুলো আপনার আট ইঞ্চি পর্যন্ত ব্লেড কাটতে পারবেন। এগুলোর দাম পড়বে পনেরোশো টাকা করে। আর ড্রিল মেশিনের দাম পড়বে আপনার ষোলোশো টাকা করে। এরপর এখানে একটা গাছ কাটার মেশিন আছে, এটা যদি কেউ নিতে চান দাম পড়বে তিন হাজার পাঁচশো গাছ কাটার মেশিন। এরপর এখানে একটা হেভি ব্লোয়ার আছে, এটা হচ্ছে অনেক হেভি একটা মাল, অনেক হেভি, হাতে নিলে বুঝতে পারবেন। এটা নিলে দাম পড়বে বাইশশো টাকা। এই ব্লোয়ারটার খুবই হেভি এবং খুবই ভালো একটা কোম্পানি, এটার দাম পড়বে বাইশশো টাকা। এরপর আরেকটা আছে, এটা দিলে এটা নিলে দাম পড়বে বারোশো টাকা। এটা কিন্তু একদম তেমন হেভি না, এটা নিলে দাম পড়বে বারোশো টাকা। এরপর আপনার এখানে আমার কাছে আপনার কুকারিসে বিভিন্ন মালামাল আছে, এগুলো আপনারা নিতে পারবেন। ফ্রাই প্যান থেকে শুরু করে ছুরি, তারপর চামচ, বিভিন্ন জিনিস আছে। এগুলো হচ্ছে আপনার ইম্পোর্ট করা মাল সবগুলা তো কিন্তু এখানে জাহাজের না, কিছু ইম্পোর্টার আছে, অকশনের আছে এবং মার্কেট এবং জাহাজের মিলাই মাল আছে। এখানে কিছু গড়ি আছে আমার কাছে, গড়িগুলো আপনারা স্ক্রিনশট নিয়ে আমাকে এই মতো হোয়াটসঅ্যাপে দিলে আপনাদেরকে ক্লিয়ার করে ছবি দিব এবং আপনাদেরকে দাম সহ দিয়ে দিব। আপনারা যদি এই মালামালগুলো নিতে চান আপনারা কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন এবং পাইকারি নিলে পাইকারি রেটে নিতে পারবেন, খুচরা নিলে খুচরা রেটে নিতে পারবেন। এখানে একটা গড়ি আছে, দুই পাশে গড়ি, এই গড়িটার দাম পড়বে তিন হাজার টাকা। এই গড়িটা হচ্ছে দুই পাশে এই গড়ি ঝুলানো থাকবে, দুই পাশে গড়ি থাকবে, এটার দাম পড়বে তিন হাজার টাকা। আপনারা যদি এই মালামালগুলো নিতে চান আপনারা কন্ডিশনের মাধ্যমে কিছু টাকা অ্যাডভান্সের মাধ্যমে কুরিয়ারে নিতে পারবেন। আর যদি সরাসরি লোকেশনে আসেন তাহলে আসতে পারবেন বিএমএ গেট, ভাটিয়ারী, সীতাকুণ্ড, চট্টগ্রাম। এই লোকেশনে এসে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিলে আপনাকে রিসিভ করে নিব।
এখানে বেশ কিছু ছুরি আছে, ছুরিগুলো আপনারা চাইলে নিতে পারবেন। এরপর এখানে কিছু চাপাতি আছে, অরিজিনাল জাপানি কোম্পানির চাপাতি। এটা হচ্ছে অরিজিনাল জাপান, অরিজিনাল জাপানি কোম্পানির চাপাতি। আমার কাছে বিভিন্ন সাইজের বিভিন্ন হেভি হেভি চাপাতি আছে, ওগুলো যদি আপনারা নিতে চান আপনারা আমাকে এই মতো হোয়াটসঅ্যাপে নক দিবেন, দাম এবং ছবি সব কিছু দিয়ে দিব। এরপর এখানে কিছু ফ্লাক্স আছে, ফ্লাক্সগুলো আপনারা নিতে পারবেন পনেরোশো, এক হাজার, আটশো, সাতশো বিভিন্ন রেটের আছে। হেভি নিলে রেট বেশি আর কম হেভি নিলে রেট কম। এখানে কিছু প্রেশার কুকারও আছে। তো এই দোকানের লোকেশনটা আমি আরেকবারও ক্লিয়ার করে বলে দিই। দোকানের লোকেশন হচ্ছে B M A gate, Bhatiary, Sitakunda, Chattogram. B M A gate, Bhatiary, Sitakunda, Chattogram, অর্থাৎ বাংলাদেশ মিলিটারি একাডেমি লেখা যে চট্টগ্রাম ঢাকা হাইওয়ে রোডের পাশে আপনারা ঢাকা চিটাগং হাইওয়ে রোড দিয়ে আসলে রোডের পাশে আপনারা যে সাইনবোর্ডটা দেখবেন ওই জায়গায় আসলে দ্বিতীয় তলায় তিন নম্বর দোকান সামি এন্টারপ্রাইজ। দোকানের নাম হচ্ছে সামি এন্টারপ্রাইজ। এই লোকেশন আসলে আপনারা দোকানটা পেয়ে যাবেন। এখানে বিভিন্ন ধরনের এসএসের প্লেট, আপনার যে কোনো মালামাল আপনারা খুচরা নিলে খুচরা রেটে পাবেন, পাইকারি নিলে পাইকারি রেটে পাবেন। এখানে কিছু তিরিশ লিটারের ড্রাম আছে, এগুলো হচ্ছে তিরিশ লিটার। এই ড্রামগুলো যদি কেউ নিতে চান পঁচিশশো টাকা করে দিয়ে দিব, একদম পঁচিশশো টাকা করে দিয়ে দিব। এগুলো হচ্ছে আপনার তিরিশ লিটার, তিরিশ লিটার ড্রাম অরিজিনাল এসএস। এগুলো হচ্ছে আপনার চাউল টাউল রাখার জন্য অনেক হেভি মাল। এগুলো আপনার দাম পড়বে হচ্ছে পঁচিশশো টাকা করে। এই ভিডিওটা ভালো লেগে থাকলে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। এবং কোনো প্রকার মালামাল নিতে চাইলে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, ইমো অথবা হোয়াটসঅ্যাপে। এগুলো হচ্ছে এসএসের মালামাল, এসএসের মালামালগুলো আপনারা চাইলে পাইকারি রেটেও নিতে পারবেন। এরপরে আপনার এখানে আমার কাছে কিছু শো পিসের মালামালও আছে। এটা হচ্ছে কলের গান, স্পিকার সহ আছে, রিমোট টিমোট সহ এভরিথিং আছে। এটা হচ্ছে কলের গান, অনেক পুরানো জামানার একটা জিনিস। এটা হচ্ছে আপনার স্পিকার, স্পিকার সিস্টেম, ভিতরে স্পিকার আছে, ব্লুটুথ, ফ্যানড্রাইভ, মেমোরি সব দিয়ে চালাতে পারবেন। এটার দাম পড়বে তেরো হাজার। একটা সেলাই মেশিন আছে, এটার দাম পড়বে তেরোশো টাকা। আর এখানে কিছু ব্লেন্ডার আছে, নিমা ব্লেন্ডার, এগুলোর দাম, নিমা ব্লেন্ডারটার দাম পড়বে এক হাজার টাকা। আর একটা ছোটো ব্লেন্ডার আছে নীল কালার, এটার দাম পড়বে বারোশো টাকা। তো ভিডিওটা ছিল এই পর্যন্তই, আজকের মতো বিদায় নিচ্ছি। সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।